আমরা আমাদের রাস্তাঘাট অনেক অবহেলিত। আপনারা যদি আসেন, আপনাদের উসিলায় আমাদের এই এলাকার রাস্তাটা উন্নত হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের গ্রাম দক্ষিণ চরটেকী, পাকুন্দিয়া থানা, কিশোরগঞ্জ।
মোটামুটি এখানে অনেকে মানে ব্যবসা বিজনেস করে, অনেকেই রুটি রোজগার করতেছে। আপনারা আসবেন, দেখবেন এবং পর্যটক হবেন। আপনাদের কাছে আমরা এটাই প্রত্যাশা। দোয়া চাই আপনাদের কাছে।
এই এলাকা পানি উন্নয়ন বোর্ড আমাদেরকে অনেক সহযোগিতা করেছে, এখানে নদী ভাঙন রোধ করে দিয়েছে। বাংলাদেশ সরকারের কাছে আমার আকুল আবেদন, আমাদের গ্রাম থেকে নদীর ওই পারে গফরগাঁও থানা একটি ব্রিজ করে দিলে পর্যটনের জন্য অত্যন্ত ভালো হবে। কারণ বিভিন্ন এলাকা থেকে আমাদের গ্রামে এখানে আসতেছে। এটা কোনো মিনি কক্স নয়, এটা কুয়াকাটা নয়, এটা আমাদের গ্রাম। অনেক মানুষ এখানে সমবেত হয় প্রতিদিন বিকালবেলা। বাংলাদেশ সরকারের কাছে আমার আকুল আবেদন, দুইটি দাবি, প্রাণের দাবি। আমাদের রাস্তাটি অত্যন্ত বেকওয়ার্ড, যার জন্য মির্জাপুর বাজার থেকে আমাদের গ্রামে আসতে অনেক কষ্ট হয়।